হয় বছরের শেষে দেখুন ক্রিসমাস ইভ বলে সব পুজো করছে, দারুণ লাগছে। তো যাই হোক, আমরা ভালো সময় ওখান দিয়ে পাস করছিলাম, এখন ফিল করছি ঠান্ডা পড়েছে। খাওয়ানো শেখাসনি, আমি বললাম আমি বললাম যে ওর বউ আছে। গুড ইভিনিং, আজকে ক্রিসমাস ইভ আর সেই উপলক্ষে বাড়িতে আমাদের একটা গেট টুগেদার আছে। চলে এসছে কে কে দেখাই চলুন, ঠিক আছে চলুন দেখাই কে এসছে। এখন আমাদের ঘরে পরিবেশ দেখাই। শাশুড়ি মা চলে এসছেন রেডি টেডি হয়ে নিউ ক্রিসমাস ইভের জন্য স্পেশাল সাজ। এই যে আরেকজনকে দেখুন, আর আমার মা একদম সিম্পল একটা কুর্তি পরেছে, তাও বলার পর একটা কুর্তি পরেছে। না তুমিও একদম সবাই সিম্পল, আমি শুধু একটুখানি মাঞ্জা দিয়েছি, না দিলে হয় বছরের শেষে দেখুন ক্রিসমাস ইভ বলে কথা। তো আরেকটা জিনিস দেখাই, আজকে টাপুরা টাপুরের বাবা গিয়ে এই এটা কি, এটাকে কি বলে, মাদুর, একটা মাদুর কিনে এনেছে। অ্যাকচুয়ালি মাদুরটা মাল্টি পারপাস কাজে লাগে। তো এখন এখানে পাতা হয়েছে, ওদের ওর ইচ্ছা আছে পরবর্তীকালে এইখানে আমাদের যে ইয়েটা আছে, চেয়ারগুলো আছে, তার মধ্যে পেতে দেওয়ার, মানে কার্পেটের কাজ করানো। আমি যখন ফুল হোম ট্যুর দেবো তখন সব দেখাবো ভালো করে। আর এই যে এই যে ক্রিসমাস ট্রিটা, এটার মধ্যে নতুন সংযোজন হচ্ছে এই যে নতুন এই যে পুতুলটা, এই পুতুলটা টাপুর নিয়ে এসছে। আরেকটা নতুন সংযোজন হচ্ছে এই টপারটা, এটাও টাপুর কালকে নিয়ে এসছে। ভিড় দেখুন, বাবা পাটুলির ভিড় পার এখানটায় সাজিয়েছে, ভিড় দেখুন, আমরা বেরিয়েছি।
করার জন্য রোগীকে আবার বাচ্চাদের ছবি, বাচ্চাদের জন্য কাকাবাবু তেইশে জানুয়ারি মানে সরস্বতী পুজো। ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন, সুখে থাকবেন অ্যান্ড কিপ স্মাইলিং। আর প্লিজ নতুন বছরটা সবাই খুব আনন্দে কাটাবেন। Thank you so much, thank you.
ধন্যবাদ ফুটবলারকে। আমরা অনেকক্ষণ ধরে অনেক অতিথিদেরকে দেখেছি, এই মুহূর্তে একটু অন্যরকম অতিথি আপনারা যারা আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মুহূর্তে আমাদের মঞ্চে সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
এই তো প্রসেনজিৎ, ইয়েস ইয়েস ইয়েস। আর যাচ্ছি আরেক প্রসেনজিৎকে দেখলাম, খুব সুন্দর সাজিয়ে।
দয়া করে মিডিয়ার বন্ধুরা একটু পিছিয়ে যান প্লিজ। অনেক মানুষ, লক্ষ মানুষের সমাগম, অনেক মানুষ পিছনে অপেক্ষা করছে, কেউ দাঁড়াবেন না, সবাই এগিয়ে যান। এই মুহূর্তে বুম্বাদা আমাদের মঞ্চে, আমাদের সাথে, আমাদের পাশে। আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা।
বাবা দেখছো? ও বাবা কি ভিড়, দারুণ। এক ঝলক দেখতে পেলাম প্রসেনজিৎ, মানে আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি, বুম্বাদা, সবার বুম্বাদা, আমাদের কি বুম্বাদাকে আমি এর আগে কখনো দেখিনি, এর আগে সামনাসামনি দেখলাম আজকে। মানুষ খুব এনজয় করছে, দারুণ। ভিড় আর শেষ হচ্ছে না। উড়ি উড়ি যিশু পুজো, যিশু পুজো, কি কি রাস্তা, কি ভালো লাগছে দেখতে, দারুণ দারুণ লাগছে, মনে হয় শীতকালীন কার্নিভাল, কি দারুণ লাগছে। তো যাই হোক, আমরা ভালো সময় ওখান দিয়ে পাস করছিলাম, প্রসেনজিৎ চ্যাটার্জিকে আমি একটুখানি এক ঝলক দেখলাম। তো এখন আবার যাচ্ছি, এখানে আরেকটা কার্নিভাল হচ্ছে, সেখানে দেখি বিভিন্ন জায়গায় কার্নিভাল হচ্ছে, সব একবার করে ঢু মারবো, রনকে দেখাবো।
চুড়ি কিনতে যাবে বলছে আমার চুড়ি কিনতে যাই।
একবার এইটা একবার ওইটা আবার। নৌকাটা চড়বে নাকি?
না রে ভাই, আগে আমার আগে আমার আগে আমার খুব মানে আমি খুঁজে খুঁজে খতরনাক উঠতাম, কিন্তু ইদানিং কালে যা এক একটা ঘটনা দেখেছি আমার আর ইচ্ছে নেই বাবা।
মামা মামা নৌকা নৌকাটা চড়বে?
এগুলো চালা, এরা মেনটেনেন্স একদম নেই।
না।
এদের কি বলবো, মানে নিকো পার্কের মতো জায়গাতেও জয় রাইডে যা হচ্ছে, আমার দরকার নেই সুস্থ শরীর ব্যস্ত করার। আমরা বেরিয়ে পড়লাম, একটা দুটো দোকান দেখলাম যেটা কাজের, সেখান থেকে কিনবো, তবে আজকে নয়, রনকে নিয়ে না, একদিন আমি আর মিস্টার দেব এসে কিনবো। এখনো পুরোপুরি বসেনি, এটা আঠাশে জানুয়ারি অবধি আছে। হ্যাঁ, আঠাশে জানুয়ারি অবধি আছে, তাই এখনো পুরোপুরি বসেনি। আহ আবার পরে একবার আসবো, ঠিক আছে। এখন দেখে নিলাম একটু, আবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে। কেমন লাগলো?
এখনো বসেনি পুরোপুরি।
হ্যাঁ, অনেকগুলো কাউন্টার খালি
কোনো খাবারেরও সেরকম অপশন ছিল না, কিছুই বসেনি।
না, মানে আনইউজুয়াল কিছু ছিল না, তাই আমরা কিছু খাইনি।
আবার পরে একবার আসবো, একটা কাজের জায়গা দেখেছি
আবার পরে হ্যাঁ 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 একটা দোকান আছে যেখানে ঘরের বেশ কিছু কাজের জিনিস দেখেছি, ওগুলো একদিন এসে আমি আর মিস্টার দেব নিয়ে যাব। তারপর বালিশের দেখলাম, মানে চাদর টাদরের দোকানে দেখলাম কোল বালিশের ওয়ারের ভালো ইয়ে আছে, মানে স্টক আছে, সেটাও নিয়ে যাব। চা খাই,
বস এখানে।
এই আমরা বসলাম একটু চা খেতে। এত লোকজন দেখেই ভালো লাগছে, সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছে। বেশ বলছে সুন্দর কিন্তু জানো, জ্বলন্ত আছে ফুটন্ত চা, বাবার নাম জয় গোপাল, জয় গোপালের চা।
আমি ওনাকে বলাবো, দাঁড়াও।
মানে একাদশীর দিনে গোপাল আমার দোকানে এসেছে, সেই জন্য ওরই উপরে ছেড়ে দিয়েছি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
দাদা একটু ডায়লগটা দাও।
চলন্ত আছে ফুটান্ত চা, গরম গরম ভগবান শ্রীকৃষ্ণ জয় জয় গোপালের দুধ চা।
সত্যি খুব গরম। আমি চাটা ভালো, একদম ভালো, একদম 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 দোকান খুব ভালো।
আমি দোকান বুঝেই দাঁড়াই।
আচ্ছা, ওনার আবার কতগুলো গেস্ট ইয়ে আছে দেখো,
ও তবে ও তবে একটা গোপালের দোকানে সিস্টেম আছে, মাটির ভাঁড় রাখি না, সব সব দামি কাপ, ওই কাপে কোনো গন্ধ পাবেন না।
হ্যাঁ, ওনার।
ওই তো আমার ভগবানের সব সন্তান। চলন্ত আছে ফুটান্ত চা, গরম গরম জয় গোপাল।
এটা আমার খুব ভালো লাগে, মুখে দিলে মিলিয়ে যায়। এই যে নাকতলার ক্রিসমাস, ওয়ার্ড নাম্বার একশো, এখান থেকে শুরু হয়েছে। নাকতলা এরিয়ায় খুব সুন্দর একটা কার্নিভাল সাজিয়েছে ক্রিসমাস। বাইরে দিয়ে আমি দেখে নিলাম, আমরা আর ভেতরে যাচ্ছি না, নাকি যাবে? গান হচ্ছে, কপিরাইট আসবে। বা এখানটা আসলাম, দেখলাম ভালো লাগলো, এবার বেরিয়ে যাচ্ছি আমরা। গান হচ্ছে, গানে কপিরাইট আসবে, পালালাম। বেশ সুন্দর সাজিয়েছে। আসলাম এখন ভিআইপি ধাবাতে। ভিআইপি ধাবায় এখন নেব হচ্ছে গিয়ে বিরিয়ানি। রনু আর টাপুর দুজনের জন্য দুটো বিরিয়ানি নিয়ে নেবো। আমাদের যা হোক যদি খিদে পায় ইয়ে করবো, কি যেন মানে ম্যাগি ট্যাগি খেয়ে নেবো। এই এদিকে আয়। আর আজকে আমাদের প্ল্যান হচ্ছে গিয়ে নেটফ্লিক্স দেখার। আমাদের মায়ের মানে আমাদের এখানে মায়ের ঘরে যে টিভিটা, ওটার মধ্যে নেটফ্লিক্স আমরা অলরেডি ইয়ে করে নিয়েছি। না এক মিনিট এক মিনিট দাঁড়ান দাঁড়ান পরে বলছি। তো আজকে আমরা নেটফ্লিক্স দেখবো, সেই জন্য এই ওই চিপস চিপস আছে ওই সবগুলোই খাওয়া হবে, আর আর কিছু খাওয়া হবে না। আজকে বেশ ভালোই ঘোরা হলো। আজকে ঠান্ডা পড়েছে কিন্তু, এখন ফিল করছি ঠান্ডা পড়েছে। তো কাপুর ওয়েট করছে, ওরও খিদে পেয়ে গেছে, বাড়ি গেলেই খেয়ে নেবে ওরা। চা এসে গেছে আমাদের, চা।
এখানে কেন এসছো?
হ্যাঁ বললাম এই যে ভিআইপি ধাবা, বিরিয়ানি নিতে, এই যে এই ছোট খোকা আর ওখানে খুকি আছে, দুজনের জন্য দুজনের জন্য বিরিয়ানি নিতে এসেছি।
আরে বাবাই,
এই যে সব দিক ঘুরে ঘাড়ে আমরা বাড়ি চলে আসলাম। এই যে রন হয়ে যায় টিটো, আমি চুমু খেয়েছি, দেখ দাগ হয়ে গেছে। তো এই যে বিরিয়ানি নিয়ে বাড়ি ফিরে এসেছি। তো খেতে দিয়ে দেবো এবার, আর তারপর আমরা বসবো নেটফ্লিক্স দেখতে। আহারে আমার দুটো ভুকা বাচ্চা বসে পড়েছে এখানে, লাগিয়ে দিয়েছি। এখানে এই যে দুজনকে খেতে দিয়ে দেবো, দুজনকে দুটো। এটা এটার নাম রনু দিয়েছে হচ্ছে হাউস হোল্ড, কেন আমি জানি না। তো হাউস হোল্ড একটা রনের, এটা টাপুরের, দুজনকে বিরিয়ানি দিয়ে দেবো আমি এবার। বিরিয়ানিটা একটুখানি গরম করে নিলাম, আহ একদম আরো গরম হয়ে গেছে, ছিলই গরম। আর এই যে দুজনের জন্য এটা আনা হয়েছে, টাপুর স্পেশালি বললো, না বললেও আনতাম। তো এই যে দুজনকে এবার দিয়ে দিচ্ছি খাবার।
একদম ধরে উল্টে দাও।
হুম ধরে উল্টে দেবো,
হ্যাঁ একদম এরকম করে ধরে উল্টে দাও। হ্যাঁ এরকম নিয়ে এরকম করে উল্টে দাও। হ্যাঁ
এই সাবাস। হ্যাঁ
হুম, ভালো গন্ধ বেরিয়েছে।
হুম হ্যাঁ, এখানকার বিরিয়ানি বেশ ভালোই হয়। এটা এবার গরম করতে দিয়ে দিই।
হুম
মা বলছে যে ও মাছ মাংস ডিম বিরিয়ানি এছাড়া কিছু খায় না, একটু শাক সবজি কিছু খাওয়ানো শেখাসনি। আমি বললাম আমি বললাম যে ওর বউ আসবে, ওর বউ এসে শিখাবে যেরকম আমি ওর বাবাকে শিখিয়েছি।
হুম।
প্লেন কথা একদম। গরম হচ্ছে।
এদের যা দাম নেয় না সে অনুযায়ী কোয়ান্টিটিও কিন্তু বেশ ভালো দেয়, তাই না?
একদম,
দামটা যেরকম অনুযায়ী নেয় তার অনুযায়ী ঠিকই আছে, কোয়ান্টিটিটা ভালোই দেয়।
কোয়ান্টিটিও ভালো না। বুঝছো?
এটা হচ্ছে দুজনের দুজনের থেকে তোমাকে একটুখানি মানে ভোগ লাগিয়ে দিচ্ছি, দুই ছেলে মেয়ের থেকে একটু একটু করে নিয়ে তোমাকে একটু টেস্ট করতে দিচ্ছি যে ছেলে মেয়ের জন্য নিয়ে এসছো, ভালো কি মন্দ বাবা খাবে তো, খেয়ে দেখবে তো। চল হয়ে গেছে।
হ্যাঁ, thank you.
একটা ভাইয়ের,
এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
ফ্রিজে দই আছে?
না রে,
দই নেই না? আরে
এ এটা কি হায়দ্রাবাদি বিরিয়ানি নাকি যে দই লাগবে? কলকাতা বিরিয়ানিতে কে দই খায় রে? বাক।
না, খায় না।
তাহলে হ্যাঁ। বসো রনু, বসো, দিদির মতন বসো। হ্যাঁ খাও, ভালো না?
হুম হুম
তাহলে তুই খেতে চাইছিলিস না।
না, আমি তোকে বললাম না যে হ্যাঁ ঠিক আছে।
আমাদের ক্রিসমাস আজকে এখন শেষ হবে আবার কেক কাটা দিয়ে।
নাইফটা পাস কর, আস্তে করে আস্তে করে।
এই যে গোগো এসেছে দেখতেছে, রনু করে না বাবা আওয়াজ।
কর না। Happy birthday to Jesus, happy birthday to Jesus, happy birthday dear Jesus, happy birthday to you.
hmm Happy birthday to Jesus, happy birthday to Jesus, happy birthday to Jesus.
হাততালি দাও রনু, হাততালি দাও রনু, হাততালি দাও।
ইয়ে হাততালি হাততালি হাততালি, clap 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 clap.
বাবা, এই ছুরিটা না রেখে দাও, নাহলে ও এটা নিয়ে এটাকে পুরো কাটাকুটি করবে।
<laughs>